এটা গোটা মানবতার প্রতি তারা শরীর কাজ করেছে এটি হচ্ছে পশুদের শিক্ষা এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা নিতে চাই দেওয়া মানবিক শিক্ষা এখানে আমাদের কোন সংকীর্ণতা নেই এই ব্যাপারে আমরা বেরি বেশ পাই একানব্বই বার মুসলমানের দেশে অবশ্যই শিক্ষা হতে হবে ধর্মের ভিত্তিকে এবং চেতনাকে ধারণ করে

আমরা নিজেরা আমাদের সহকর্মীবৃন্দকে পরিবারের সদস্যদেরকে এবং আমাদের আছে তাদেরকে আমরা সবাইকে আপনার কোন ছাত্র যদি মুসলিম না হয়ে থাকে তাকে আপনার আমাদের সাথে বাংলাদেশে অবস্থানরত অনেক বিদেশি মিশনের ইন্টারাকশন হয় তারা কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে জানতে চান আমরা মাঝে মাঝে তাদেরকে জিজ্ঞেস করি আপনি যে কোরআন যে ঠিক আছে আমি একটা আপনারই ভাষায় ট্রান্সলেটেড কোরআন আপনার কাছে পাঠাই দেব আপনি পড়েন আমি যে জবাব দিতে পারবো ওই কোরআন তার চিন্তা চমৎকার জবাব আপনাকে দেবে আপনার প্রত্যেক বস্তা এ পর্যন্ত অনেকে চেয়ে নিয়েছেন

অতএব এই কোরআনের উপর সকলের হক আছে এটা যেন আমরা বেড়া দিয়ে আটকে না রাখি এটাকে উন্মুক্ত করে দিতে হবে এখান থেকে মণিমুক্তা যারা লাভ করতে চায় তারা করবে ওয়েস্টে আসছে যারা ইসলামকে গ্রহণ করছে আপনার আমার মুখের কথা শুনে নয় তারা কোরআনের কথা শুনে কোরআনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে তারা সেটা করছে এমনকি অনেক গবেষক কোরআনের কোথায় কোথায় ভুল আছে এইটার ধর থেকে নিজেই কাবু হয়ে গেছে

আমরা একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ার জন্য এগিয়ে যাই এবং মহার শিক্ষক এই দুর্দশায়ী জাতিকে আর যাতে দেখতে না হয় তারা মজদুম হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে এটার অবসান হোক আন্তরিকভাবে কামনা করি এবং আপনাদের দাবির পক্ষে আমাদের অবস্থান সুস্পষ্ট আমরা আছি ইনশাল্লাহ আমরা থাকবো আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম